পূর্ব বর্ধমানের ভাতার ও মঙ্গলকোটের সাতটি গ্রামে রীতিনীতি মেনে পালিত হল ঝঙ্কেশ্বরী পুজো। আষাঢ় মাসে শুক্লা প্রতিপদ তিথিতে জ্যান্ত বিষধর সাপকে দেবী গানে পুজো করে আসছেন গ্রামবাসীরা। মহাধুম নামে শুক্রবার ঝাঁকলাইয়ের পুজো হলো ভাতারের বড় পশলা, শিকত্তর, মুকুন্দপুর এবং মঙ্গলকোটের ছোট পশলা, পলসোনা, মুসারু এবং নিগন গ্রামে। আগেই সাত গ্রামে ঝাঁকলাইয়ের অবাধ বিচরণ থাকলেও বর্তমানে ভাতারের বড় পশলা এবং মঙ্গলকোটের ছোট পশলা, মুসারু ও পলসোনা গ্রামে এক ঝাঁকলাইয়ের দর্শন মেলে। বাড়ির উঠোনে, সবার ঘরে, রান্নাঘরে অবাধ বিচরণ ঝাঁকলাইয়ের। গ্রামবাসীরা জ্যান্ত কেউটে প্রজাতির বিষধর সাপকে দেবী জ্ঞানে পুজো করেন। এলাকাবাসীদের বিশ্বাস, ঝাঁকলাই কাউকে কামড়ায় না। কাউকে ছোবল দিলেও দেবীর মন্দিরের মাটির শরীরে লেপে দিলেই বিষমুক্ত হয়ে যান। এই বিশ্বাস নিয়ে আজও ঝাঁকলাইয়ের সঙ্গে নিয়ে ঘর করেন ভাতার ও মঙ্গলকোটের চারটি গ্রামের বাসিন্দারা। গ্রামবাসীদের বিশ্বাস, ঝাঁকলাই আসলে কাল নাগিনী। লক্ষিন্দরকে লোহার বাসর ঘরে দংশন করার পর পালানোর সময় বেহুলা তাকে লক্ষ্য করে কাজললতা ছুঁড়ে মারেন। কাজলতার আঘাতে কালনাগিনীর লেজ কেটে যায়, তাই ঝাঁকলাই লেজ কাটা। পলসোনা গ্রামের বাসিন্দা মুরারি মোহন চক্রবর্তীকে স্বপ্নাদেশে কালনাগিনী তার পুজো করার কথা জানায়। সেই থেকেই পলসোনা গ্রামে ঝাঁকলাইয়ের পুজো হয়ে আসছে। ঝাঁকলাইয়ের গায়ের রং কালচে বাদামি। যেসব গ্রামে ঝাঁকলাই সাপ দেখা যায়, সেই সব গ্রামে সচরাচর অন্য কোনো বিষধর সাপ দেখা যায় না। ঝাঁকলাই রাতে বের হয় না, এমনকি এই সাপ এলাকা ছেড়েও বের হয় না।
আচ্ছা, আপনাদের আজ মশারু গ্রামে মা ঝঙ্কেশ্বরী পূজা, এ নিয়ে কি বলবেন?
বলা বলে বলতে গেলে আমাদের এনার যা ইতিহাস আমরা যেটুকু জেনেছি আর কি, হয়তো সবটা আমরা জানি না, তবে তার মধ্যে বাংলার 911 সালে মুরারিমোহন চক্রবর্তীর নেতৃত্বে এই ঠাকুর প্রতিষ্ঠা হয়। আর যেখান থেকে মা উঠেছিলেন এনাদের সেই জায়গাটার নাম হচ্ছে, আমাদের এই মাঠে দক্ষিণ মাঠে একটা জায়গা আছে, জায়গাটার নাম হচ্ছে খুনগড়ের ডাঙা। সেই ডাঙাতে মা সাত বোন, ওরা সাত ভাগে বিভক্ত হয়ে সাতটা গ্রামে গিয়েছিল। মুসুরি, পলসোনা, ছোট পোসলা, বড় পোসলা, এই চারটে গ্রামে মাকে সর্বত্রই দেখা যায়। আর তিনটে গ্রামে যে মা আছেন সেটা হচ্ছে শিকত্তর, ময়দান আর হচ্ছে আপনার নিগর। কিন্তু এখানে মাকে দেখা যায় না, কিন্তু পুজো পাঠ হয়। এর বিশেষত্ব বলতে গেলে আজ থেকে ধরুন বছর আষ্টেক আগে আপনার যুগান্তর পেপার ওনারা মাকে নিয়ে গিয়েছিলেন, এখান থেকে বন্ড দিয়ে নিয়ে গিয়ে ওখানে রেখেছিলেন এবং ওনারা রিসার্চ করে দেখেছেন যে।
অন্যান্য বিষধর সাপের থেকে এনার কোনো রকম কম নয় বিষ, কিন্তু এখানে দংশন করলে কেন যে মানুষ মারা যায় না, সেটা কিন্তু আমাদের কেউ বলেন মায়ের মাহাত্ম্য, আর যদি বলেন বিজ্ঞানসম্মত, তো মা তো অনর্গল বেরোন। এইবার সাপের যে নিয়মটা আমরা বিজ্ঞানে জানি যে 15 দিন ছাড়া ছাড়া এরা বিষ যে কোনো জায়গায় ছোবল মেরে ফেলে দেয়। তা যদি কোনো সাপ 17 দিনের মাথায় কামড়ায় তাহলে তার বিষ হয় না, আর যদি আপনার 14 দিনের মাথায় কামড়ায় তাহলে সে ব্যক্তি মারা যায়, বিষের পরিপূর্ণতা থাকে। আর আমাদের মা কন্টিনিউ বেরোন এবং সব সময় যেটা আপনার উনি নাড়ু ধরে, আমরা বলি নাড়ু, সেটা হচ্ছে আপনার ব্যাঙ বা ইঁদুর, উনি সর্বত্রই খাচ্ছেন, তাহলে সব সময়ের জন্যে বিষটা তার মধ্যে প্রয়োগ হয়ে যাচ্ছে, এর জন্যে তার বিষক্রিয়াটা মানে প্রবলতাটা কম।
নারদ কথিত আছে যে এখানে আপনার মা দংশাইলে আপনার এখানে মাটির পোলে বা জলে স্নান করলে নাকি,
আমাদের চিরকালই তাই হয়ে এসেছে। এই পুকুরটা আপনার ইয়ে হয় এবং ঠাকুরমশাই ঝেড়ে দেন এবং তার মানে মৃত্তিকা একটুখানি মানে বুলিয়ে দেন, তাতে আজ পর্যন্ত আমাদের কেউ মারা যায়নি। ইদানিংকালে অনেকে হয়তো সেই বিশ্বাসটা রাখতে পারছেন না, অনেকে হসপিটালে পৌঁছান, তা এখনও পর্যন্ত আমাদের সেই রেকর্ড নেই এই চারটে গ্রামের মধ্যে দংশালে।
এবং আপনাদের ঘরের মধ্যে বিছানার মধ্যে সর্বত্র।
হ্যাঁ হ্যাঁ, সব সর্বত্রই সর্বত্রই, শুধু ঘরের মধ্যে, বাড়িতে যেখানে সেখানে আপনার বেরোয়, উনুনের মধ্যেও সে থেকে থাকে।
আজকের দিনে শোনা যায় নাকি আপনাদের ঘরের বউ যদি অন্য জায়গাকার মেয়ে হয়, অন্য জায়গায় রীতি ছিল,
হ্যাঁ, এটা একটা প্রবাদ বাক্য আছে আমাদের শোনা কথা, যদিও এটা এর যে কি বিশেষত্ব সেটা আমরা সঠিক বলতে পারবো না, তবে শোনা কথা যে যখন মা এসেছিলেন তখনকার দিনে বধূরা ওই উনুনের ভেতর উনি ছিলেন, না দেখে উনুন জ্বালিয়েছিলেন এবং মায়ের সেই আঁচটা লেগেছিল। সেই পরিপ্রেক্ষিতে মা স্বপ্নাদেশে জানিয়েছিলেন যে যে বইয়েরা আমার গায়ে আগুন দেয় তারা আমার পুজোয় থাকবে না, মেয়েদেরকে নিয়ে আসবে, বউদেরকে পাঠিয়ে দেবে। এইবার না, সেই রীতি এখন এইবার ক্রমশ সেটা লোপ পেয়ে গেছে, সেটা কিন্তু ক্রমশ লোপ পেয়ে গেছে।
সেই রীতি কি এখনো চলছে?
এইটা কতটা সত্যতা সেটা আমরাও ঠিক সঠিক বলতে পারব
তাহলে আজকের দিনটা কি আজকেই পূজা হবে না অন্য আজকের দিনটা?
না। আজকে এটা বছর, এই বছরে আপনার এই আপনার প্রতিপদ তিথিতে আমাদের এই পুজোটা হয়, সারাদিন ধরে এখন এই চললো, এখন বেলা 12টা পর্যন্ত চলবে। এরপরে আপনার হোম হবে, হোমের পর মায়ের বলিদান হয়, তারপরে শেষ হয়। আবার রাত্রেও পুজো আছে। রাত্রে পুজো বলতে গেলে এখানে আমাদের ক্ষীরকলসির খোলা আছে, এই ক্ষীরকলসির খোলা নিয়ে গোটা গ্রাম প্রদক্ষিণ হয়, মানে যিনি ইয়ে করেন গোটা গ্রাম প্রদক্ষিণ করে ওই আপনার যেখানে মা উঠেছিলেন ওইখানে পৌঁছে যায়। ওই তিনটে গ্রামের একসঙ্গে ক্ষীরকলসির খোলা এসে সম্মিলিত হয়, তিন বোনে মিলিত হয়, যেমন ছোট পশলা, অলসোনা এবং মুসারু, এই তিনটে গ্রামের এক জায়গায় বড়পরশলা আসে না।
তিন বোনের একসঙ্গে মিলিত হয়। বড় পশলা আসে না।
মিলিত হয়ে তারপরে আবার যে যার নিজের ইয়েতে চলে আসে। ওইটা লাস্ট পুজো, তখন মোটামুটি ধরে নিন রাত্রি 12টা। এবং তখন একটা বলিদান হয়, সেটাকে বলা হয় র পুজো, সেটাই লাস্ট বলি।
রাত্রি 12টা বেজে যাবে তো।
রাত্রি 12টা হয়ে
আচ্ছা, বেশ বেশ ভালো শোনা গেলো। আপনার নাম পরিচয় একটু বলুন।
আমার নাম হচ্ছে রঘুনাথ রায়।
বাড়ি মুসারু।
হ্যাঁ, বাড়ি মুসার।
পূজাটা কি আপনাদের মধ্যে সীমাবদ্ধ না গোটা গ্রামের মধ্যে সীমাবদ্ধ?
হ্যাঁ, না, এটা গোটা গ্রামের মধ্যেই সীমাবদ্ধ, কিন্তু আমাদের এই রায়দের এটা হচ্ছে মুরলী পুজো বলা হয়। মানে আমাদের যে ডাঙা মা উঠেছিলেন সেই জন্যে আধিপত্যটা আমাদেরই বেশি, রায়দেরই আধিপত্যটা বেশি।
গোটা সামগ্রিক পুজোই।
হ্যাঁ, এই গোটা গ্রামে সামগ্রিকভাবেই পুজো হয়, কিন্তু রায়দের প্রথম হবে যে পুরোহিতের পুজো, ওনাদের হওয়ার পর রায়দের মুরলী পুজো, তারপরে হবে আপনার জমিদারের পুজো, তারপরে গ্রামবাসীদের পুজো চলছে।
পাশ দিয়ে বিছানায় ঘুরে বেড়াচ্ছে এই মনোক্লেট কোবরা বা কেউটে সাপ। এরা একটি বিশেষ গুণ সম্পন্ন, সেটি হলো এদের মধ্যে স্পিটিং হ্যাবিট আছে, এরা বিষ ছেটাতে পারে। কাজেই যখনই তারা রেগে যায় বা ওই ফঁস করে ওঠে, যদি মুখ হাঁ করে ফঁস করে, তাহলেই এদের বিষটা ছিটকে বেরিয়ে যায়। তার ফলে এরা যখন দংশন করে তখন বিষের পরিমাণটা মারণ মাত্রার নিচে চলে আসে, যার ফলে ঝঙ্কেশ্বরী বা ঝাঁকলাইয়ের কামড়ে সেই জায়গায় সেলুলাইটিস অর্থাৎ পচন, ঘা, ফোলা, জ্বালা এই সমস্ত দেখা যায়, কিন্তু প্রাণ সংশয়ের সম্ভাবনা অনেকটাই কমে যায় যেহেতু বিষের পরিমাণটা কিছুটা কম থাকে। এছাড়াও এদের আরেকটি খুব বড় বৈশিষ্ট্য দেখতে পাওয়া যায়, মানুষের সাথে থেকে থেকে এদের মধ্যে একটা অভিযোজন এসে গেছে, সেটা হলো যে এরা মানুষকে বা গবাদি পশুকে দেখে মোটেও উত্তেজিত হয় না। আমরা যেটা মাঠে ঘাটে দেখতে পাই যে তার এরিয়ার মধ্যে কেউ এলেই সে ফস করে ফনা তুলে আমাকে তার সচেতন করে দেয় বা তার অস্তিত্ব প্রমাণ করে। এখানে ঝঙ্কেশ্বরী শুধু একটু ফস করে আওয়াজটুকুই করে, আর বেশি কিছু না। বরং সে চায় যে এরাও যেমন আছে থাকুক, আমি আমার নিজের রাস্তায় সরে যাই, কারণ এটা এদের জায়গা, আমাকে সরে যেতে হবে। এবং এখানে আরেকটি জিনিস যেটা দেখতে পাওয়া যায়, এদের খাদ্যাভ্যাস নিয়ে আমি একটি খুব বিস্মিত হয়েছিলাম। দীর্ঘ 25 বছর ধরে এই ঝঙ্কেশ্বরী নিয়ে কাজ করতে গিয়ে আমি যেটা পেয়েছি, এদের প্রিয় খাবার কিন্তু ব্যাঙ, কোনো ব্যাঙকেই এরা খায়। তার পাশ দিয়ে যদি যেটাকে আমরা ওই অঞ্জনি বলি বা স্কিঙ্ক বা গিরগিটি, এরা চলে যায়, কিন্তু মোটেও তাদেরকে আক্রমণ করে না বা খায় না। বরঞ্চ মরা প্রাণীর দিকেও আকর্ষণ আছে, যেমন মরা মাছ বা মরা কোনো প্রাণী, ইঁদুর, হ্যাঁ, মরা পাখির বাচ্চা, সমস্ত কিছু খেতে দেখেছি। এবং ডিম খুব প্রিয়। এরা হাঁস মুরগির বাচ্চা তো খায়ই, সঙ্গে যদি হাঁস মুরগির ডিম রাখা থাকে সেগুলোও খায় এরা, খেতে খুব আগ্রহী। তো সাধারণত এরা ঘরের আশেপাশেই ঘুরে বেড়ায়, যেখানে কোনো ব্যাঙ বেশি পাবে সেখানে, এবং মানুষের সাথে সুন্দর একটা বন্ধুত্বপূর্ণ সহাবস্থান এদের হয়েছে। এই প্রাণীটিকে বাঁচিয়ে রাখা আমাদের সকলের কর্তব্য, কারণ এটি হচ্ছে শিডিউল 2 এর মধ্যে পড়ে। আমাদের রেড ডাটা বুকের মধ্যে বিরল প্রাণীর আওতায় পড়ে গেছে এবং ভারতবর্ষের শুধুমাত্র এই উত্তর পূর্বাঞ্চলেই এদের দেখতে পাওয়া যায়, আর কোথাও দেখতে পাওয়া যায় না। তাই এদের সংরক্ষণ করা আমাদের সকলের কর্তব্য। এবং ওই চারটে গ্রামের মানুষ তো দেবীজ্ঞানে একে সংরক্ষণ করেই চলেছে, তাদের কাছ থেকেই আমাদের শিখতে হবে যে সাপের সঙ্গে যদি বন্ধুত্বপূর্ণ সহাবস্থান করতে চাই তাহলে তাকে ভালোবাসতে হবে এবং সম্মান করতে হবে। এরা কেউ এই সাপকে কোনো রকমভাবে বিরক্ত করে না, যার ফলে এই সুন্দর একটি দৃশ্য আমরা দেখতে পাই। এবং এই দৃশ্যের জন্য তাদের সঙ্গে যে এই সুন্দর সহাবস্থান সম্পর্ক, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছে, এর পূর্ণ কৃতিত্ব আমি দেব ওই গ্রামবাসীদের। নমস্কার।